আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আইন সম্পর্কে কিন্তু আপনাদেরকে জানাবো। তো সেই আইনটা কিন্তু আমরা সবাই কিন্তু এই ভুলটা কিন্তু করে থাকি, সেটা হচ্ছে আমরা কিন্তু ভিপিএন অ্যাপ্লিকেশন কিন্তু সবাই চালাই, কারণ আমরা কিন্তু ইমোতে কথা বলতে পারি না বা অনেক সমস্যার কারণে কিন্তু আমাদেরকে ভিপিএন অ্যাপ্লিকেশন কিন্তু চালাতে হয়। তো ভিপিএন অ্যাপ্লিকেশন চালু করে কিন্তু আপনি কখনো মানে দুবাইতে আপনি দুবাইতে থাকা অবস্থায় ভিপিএন অ্যাপ্লিকেশন চালু করে কখনোই দুবাইয়ের কাউকে কিন্তু ফোন করতে পারবেন না আপনার মোবাইল নাম্বার থেকে। মানে আপনি ইমো ব্যবহার করতে পারবেন, ইন্টারনেট সব কিছু অ্যাক্সেস করতে পারবেন, তবে আপনি মোবাইলের মাধ্যমে ভিপিএন অ্যাপ্লিকেশন চালু করে কাউকে ফোন করতে পারবেন না। তাহলে কি হবে, আপনাকে পঞ্চাশ হাজার দেড়হাম পর্যন্ত ফাইন হতে পারে বা আপনাকে ডাইরেক্ট বাংলাদেশে পর্যন্ত ডিপোর্ট করতে পারে। আর এই ভিপিএন অ্যাপ্লিকেশন কিন্তু এটা একটা অবৈধ অ্যাপ্লিকেশন, এটা আপনার আপনি দুবাইতে থেকে অন্য দেশের আইপি অ্যাড্রেস ব্যবহার করেন। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অধিক মাত্রায় সতর্ক হয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চালাতে হবে। দুবাই কিন্তু কখনো চায় না যে আপনি দুবাইতে অবস্থান করে অন্য দেশের আইপি দিয়ে আপনি মোবাইল অ্যাক্সেস করেন। তো সেই ক্ষেত্রে কী করতে হবে, আপনি যখন কিনা এই অ্যাপসটা চালাবেন তখন আপনার আপনার কাজ ফুরিয়ে যাওয়ার পরে কিন্তু অবশ্যই এটা আপনাকে ডিলিট করে দিতে হবে। আপনি যখন কিনা এটাকে ডাউনলোড করে আপনার মোবাইলেই রেখে দেবেন, সেক্ষেত্রে আপনি বাইরে গেলেন, কোনো একটা কারণে পুলিশ আপনার মোবাইল চেক করলো, যাচাই করলো, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বড় ধরনের সমস্যা হতে পারে, ডিপোর্ট পর্যন্ত করতে পারে। তো আপনারা কী করবেন, যখন এই অ্যাপ্লিকেশনটা চালাবেন তখন অবশ্যই চালানোর পর আপনাকে এটা আনইনস্টল করে দিতে হবে, এটা আপনি মোবাইলে কখনো রাখা যাবে না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আমরা সবাই কিন্তু মাথায় রাখতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।